আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলান নাবিয়্যিল আমিন নাবিয়্যিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা তাআলা ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যাবতীয় প্রশংসা গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে জুবাইল দাওয়াহ অ্যান্ড গাইডেন্স সেন্টারের এই ক্লাস কক্ষে সাপ্তাহিক তাফসির ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে আমরা প্রত্যেকেই শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথী বন্ধুগণ, আমরা সূরাতুল মুমিনুন থেকে ধারাবাহিকভাবে তাফসীর পেশ করে আসছিলাম। এই সূরার প্রথম দশটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সকল ইমানদারগণ সর্বোচ্চ সফলতা অর্জন করবে তাদের কিছু বৈশিষ্ট্য এবং গুণাবলীর কথা উল্লেখ করেছেন। আমরা ইতিপূর্বে প্রথম সাতটি আয়াত নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা অষ্টম আয়াত নিয়ে কিছু কথা বলে আলোচনা শেষ করার চেষ্টা করব। রব্বুল আলামিন তৌফিক দান করুন, আমরা বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা অর্জনকারী তথা যে সকল ইমানদারগণ আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে এবং জান্নাতে প্রবেশ করবে তাদের যে সকল গুণাবলী উল্লেখ করেছেন তার মধ্যে আজকের আয়াতটিতে যেটা বলা হয়েছে যে আমানতদারিতা রক্ষা করা এবং কোনো বিষয়ে কারোর সাথে চুক্তি করলে সে চুক্তি বাস্তবায়ন করা, চুক্তির উপরে অটুট থাকা, এটি হচ্ছে সফলতা অর্জনকারী তথা জান্নাতে যে সকল মুমিনগণ প্রবেশ করবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন, তাদের অন্যতম একটি বৈশিষ্ট্য বা গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে ওই সকল মুমিনগণ সফলতা অর্জন করবে যারা তাদের আমানত এবং চুক্তি রক্ষা করে।
প্রিয় বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানবিক বৈশিষ্ট্য। এটা শুধু ইসলামিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং আমাদের সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক পরিমণ্ডলে, বরং একজন মানুষ হিসেবে এই বৈশিষ্ট্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা দিয়ে কথা রাখা, ওয়াদা করলে পূরণ করা, অঙ্গীকার করলে অঙ্গীকার ভঙ্গ না করা, আমানত রাখা হলে সে আমানত রক্ষা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানবিক বৈশিষ্ট্য। দুনিয়াতে কাফের মুশরিকরা বর্তমান জমানায় বলা যায় যে সব ক্ষেত্রেই অগ্রগামী হয়ে আছে। কারণ কি? কারণ হলো তারা ঈমান এবং কুফরির প্রশ্নটা বাদ দিয়ে তারা কিন্তু মানবিক যে বৈশিষ্ট্যগুলো তারা অধিকাংশই কিন্তু বাস্তবায়ন করে। মুসলিমদের ভিতরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে এগুলো আছে। তো এই জিনিসটা যে যত বেশি চর্চা করবে, যার ভিতরে যত বেশি পরিমাণ এই বৈশিষ্ট্য থাকবে, সে তত বেশি উন্নত মানসিকতা এবং উন্নত চরিত্রের অধিকারী। মনে করো একটা বাগান, যদি একজন মালিককে আপনি পরিচর্যার দায়িত্ব দেন, সেই মালিক খুব সৎ, খুব ভালো, ইমানদার, পরেশগার, ভালো জিনিস, কিন্তু ওই বাগানটাকে সে সঠিকভাবে পরিচর্যা করে না, পানি দেয় না, সার দেয় না, আগাছা পরিষ্কার করে না, কিন্তু নিজে ব্যক্তিগতভাবে খুব সৎ। আপনি কি ওই বাগানের পরিচর্যার কাজে ওই মালিককে রাখবেন নাকি পরিবর্তন করে দেবেন? পরিবর্তন করে দেবেন। কারণ আপনার বাগানের পরিচর্যার জন্য যেই বৈশিষ্ট্য থাকা দরকার, যেই কাজগুলো আপনি চাচ্ছেন সেগুলো তার মধ্যে নাই। ব্যক্তিগত সে নামাজি, সে রোজাদার, সে আল্লাহ আল্লাহ পরহেজগার, কোনো সন্দেহ নেই, কিন্তু আমার তো উদ্দেশ্য হলো আপনাকে রাখার, আপনি আমার বাগানটা সঠিকভাবে পরিচর্যা করবেন, কিন্তু আপনি যদি এটাই না করেন তাহলে আপনাকে রেখে আমার লাভটাই কি? তো আল্লাহ তাআলার সুন্নত হচ্ছে এটা, এই পৃথিবীটাকে যারা পরিচর্যা করবে, এই পৃথিবীতে যারা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করবে, মানুষের অধিকার সঠিকভাবে আদায় করবে, মানবিক যে বৈশিষ্ট্যগুলো একজন মানুষকে সভ্য করে, একজন মানুষকে উন্নত করে, সেই বৈশিষ্ট্যগুলো চর্চা করবে, স্বাভাবিকভাবে আল্লাহ তাআলা এই বিশ্বের নেতৃত্ব তাদের হাতে দিয়ে দিবেন, কারণ তারা বিশ্বটাকে পরিচালনা করার মতো যোগ্যতা রাখে। বর্তমানে যদি আমরা আমাদের মুসলিমদের দিকে তাকিয়ে দেখি, অনেক ক্ষেত্রে আমরা বিশ্বকে পরিচালনা করার মতো যে যোগ্যতা বা বৈশিষ্ট্য থাকা দরকার, অনেক ক্ষেত্রে আমরা হারিয়েছি। এটা তিক্ত বাস্তবতা। আপনি যদি তুলনামূলক দেখতে যান, তাদের মধ্যে এই বৈশিষ্ট্য চর্চাটা একটু বেশি, যার কারণে এই বিশ্বটা কারা নেতৃত্ব দিচ্ছে?
ইহুদি খ্রিস্টান নেতৃত্ব দিচ্ছে। তাদের কাছে সমস্ত মুসলিম বিশ্বগুলো তাদের দিকে চেয়ে থাকে, তারা যেটা বলে সেটা বাস্তবায়িত হয়, কারণ নেতৃত্ব তাদের হাতে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ওই যে বাগান পরিচর্যা, আল্লাহ তাআলা শুধু সৎ পরহেজগার হলে দিবে না, দিবেন না তার উপর, তাকে কাজ করতে হবে, দায়িত্ব পালন করতে হবে, তাকে সততা এবং সত্যবাদীদের মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে। তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেতৃত্ব দিবেন, তাকে সম্মান দিবেন, সবকিছুতে সে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগৃহীত হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য লাভ করবে। যাই হোক প্রিয় বন্ধুগণ, তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের দুইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রের কথা বলেছেন, যে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে যারা তাদের আমানত এবং অঙ্গীকার সঠিকভাবে বাস্তবায়ন করে, আমানতের খেয়ানত করে না, কোনো অঙ্গীকার ভঙ্গ করে না। আল্লাহু আকবার। ইসলাম মানুষকে শিক্ষা দিচ্ছে কি আর আমরা অনুসরণ করছি কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেননি যে আয়াতুল মুনাফিকে আরবা, মুনাফিকের বৈশিষ্ট্য কয়টি? চারটা। ইযা হাদ্দাসা কাযাবা, ওয়া ইযা ওয়াআদা আখলাফা, ওয়া ইযা তুমিনা খানা, ওয়া ফি রিওয়ায়া ওয়া ইযা খাসামা ফাজারা। মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে চারটি। একটা হচ্ছে যখন সে কথা বলে মিথ্যা কথা বলে, কথা বললে মিথ্যা বলে, আমানত রাখা হলে খেয়ানত করে, ওয়াদা করলে ভঙ্গ করে, অঙ্গীকার করলে অঙ্গীকার ঠিক রাখে না, অঙ্গীকার ভঙ্গ করে। আর আরেকটা হচ্ছে যখন ঝগড়া লাগে তখন অশ্লীল ভাষা ব্যবহার করে, অশ্লীল শব্দ ব্যবহার করে। এটা হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। তাহলে এখানে দুইটা বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে যে ওয়াইজা তুমিনা খানা, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে বা সেটা আমানতটাকে ভঙ্গ করে। ওয়াইদা আহাদা গাদারা, যখন কোনো বিষয়ে চুক্তিবদ্ধ হয় তখন সে চুক্তি ভঙ্গ করে বা বিশ্বাসঘাতকতা করে। তো এগুলো হচ্ছে মুনাফিকের বৈশিষ্ট্য। তার মানে হলো কখনো মুমিনের জন্য এই সমস্ত বৈশিষ্ট্য শোভা পায় না, কোনো ইমানদারের মধ্যে এই ধরনের বৈশিষ্ট্য থাকা উচিত নয়। যদি এখানে মুনাফিক দ্বারা উদ্দেশ্য হচ্ছে কর্মগত মুনাফিক, কর্মগত মুনাফিক অর্থাৎ বিশ্বাসগতভাবে সে মুসলিম ঠিকই, কিন্তু আচরণটা হচ্ছে মুনাফিকের মতো আচরণ। প্রিয় ভাইয়েরা আমার, এখানে দুইটা বিষয়। তো প্রথম কথা আমানতের কথা বলা হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে আমানত হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে আমানতের কথা উল্লেখ করেছেন কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান, আমি আমানত উপস্থাপন করেছিলাম আসমানসমূহ এবং জমিনের কাছে, পাহাড় পর্বতের কাছে, কিন্তু তারা এই আমানতকে বহন করতে পারবে না এই ভয়ে ভীত হয়ে তারা এই দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছে। কিন্তু মানুষ এই আমানতকে গ্রহণ করে নিয়েছে। প্রিয় ভাইরা আমার, এখানে আল্লাহ তাআলা আমানতকে প্রথমত পেশ করেছেন আসমানের কাছে, জমিনের কাছে, পাহাড় পর্বতের কাছে, কিন্তু এরা এই আমানতের গুরু দায়িত্ব, এই আমানতের যে ভারত্ব তারা কিন্তু উপলব্ধি করতে পেরেছিল, যার কারণে তারা অস্বীকার করেছেন, না হে আমাদের দয়াময়, আপনি আমাদের ক্ষমা করবেন, আমরা এই আমানত বহন করার মতো যোগ্যতা রাখি না, আমাদের সেই ক্ষমতা নেই। কিন্তু মানুষের কাছে আমানত পেশ করা হলে মানুষ গ্রহণ করে নিয়েছে। তারপরে তারপরে কি বলা হয়েছে? ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা মানুষের এই দায়িত্ব বহনের পরে মানুষের মানুষের ব্যাপারে কি বলেছেন? নিশ্চয় মানুষ হচ্ছে জালিম এবং জাহেল। মানুষ জালিম এবং জাহেল, এরা হচ্ছে অবিচারকারী এবং অজ্ঞ। যদি তারা সঠিকভাবে বুঝতো তাহলে আমানত তারা বহন করতো না। প্রিয় বন্ধু, এখানে আমানত দ্বারা কি উদ্দেশ্য? এখানে আমানত দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত যে সকল ফরজ বিধিবিধান আছে সেগুলো। তাহলে একজন মানুষ যদি আমানত রক্ষা করে, তার অর্থটা দাঁড়ায় তার জন্য আবশ্যক হচ্ছে আল্লাহর দেওয়া ফরজ বিধিবিধানগুলো বাস্তবায়ন করা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরেক জায়গায় বলছেন যে আল্লাহ তাআলা আদেশ করছেন তোমরা এই আমানত যেন তাদের হকদারদের কাছে যথার্থভাবে পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলার আমানত যেগুলো সেগুলো তো বাস্তবায়ন করতেই হবে, পাশাপাশি বান্দার পক্ষ থেকে এক বান্দা আরেক বান্দার সাথে, এক মানুষ আরেক মানুষের সাথে যে সমস্ত আমানতের লেনদেন করে সেগুলোর ক্ষেত্রেও তা কি করতে হবে, সে যথার্থভাবে সে আমানতকে পৌঁছে দিতে হবে। আমানত কি কি জিনিস হতে পারে? মানুষ একজন মানুষ একজন মানুষের কাছে কি আমানত রাখে, কি জিনিস গচ্ছিত রাখে? অর্থ সম্পদ, স্বর্ণরৌপ্য, জায়গা জমি, দলিল, তারপরে কিছু গোপন কথা, এটাও কিন্তু আমানত। আমরা কিন্তু অনেক সময় এই জিনিসটা ভুলে যাই। আমরা মনে করি যে শুধু টাকা পয়সা বা অর্থ সম্পদে আমানত রাখা হয়, গচ্ছিত রাখা হয়। কিছু কথা আছে যেগুলো আমানত হিসেবে আপনার কাছে রাখে, কিন্তু আপনি সেই আমানতটা যদি পূরণ না করেন, সেই কথাটা যদি রক্ষা না করেন, তাহলে আপনি আমানতে খেয়ানত করলেন। হাদিসে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যখন তোমার কাছে এসে কোনো কথা বলে, সে যদি ডানে বামে তাকায়, অর্থাৎ সে একটু সতর্কতার সাথে আপনার সাথে কথাটা পেশ করে, তাহলে এটা আপনার জন্য আমানত হয়ে গেল। আপনার জন্য জায়েজ নাই ও কথাটাকে তার অনুমতি ছাড়া বাইরে কোথাও প্রকাশ করা। মানে একজন মানুষ আপনার কাছে আসছে, ভাই আপনাকে সে বিশ্বাসযোগ্য মনে করেছে, আপনাকে সৎ এবং আমানতদার মনে করেছে, যার কারণে তার ভিতরে একটা কষ্টের কথা, একটা গোপন কথা আপনার কাছে বলতে এসেছে। সে ডানে বামে দেখতেছে কেউ কেউ শুনলো কিনা, যেন বলে না যে দেওয়ালেরও কান আছে, সে একটু সতর্কতার সাথে কথাটা বলতেছে। এখন আপনি শুনলেন, শোনার পরে আপনি যদি তার এই কথাটাকে নিজের অন্তরের মধ্যে, নিজের ভিতরে গচ্ছিত না রাখেন, জমা না রাখেন, বরং অন্যের কাছে এটা ফাঁস করে দেন, তাহলে কিন্তু আপনি বিশ্বাসঘাতকতা করলেন, আপনি আমানতের খেয়ানত করলেন। তাহলে কথাটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আমানত। প্রিয় ভাইরা আমার, আপনার সন্তান সন্ততি আপনার স্কন্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত গুরুত্বপূর্ণ আমানত। আপনার স্ত্রী আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ আমানত। আপনি যদি আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব পালন না করেন, আপনি আমানতের খেয়ানতকারী। আপনি যদি আপনার সন্তানের প্রতি দায়িত্ব পালন না করেন, আপনি আমানতের খেয়ানতকারী। আল্লাহ তাআলা সে কথা স্মরণ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের সন্তান সন্ততিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এখন আপনি মাশাআল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত সবই করছেন, দিনের কাজে আপনি সময় দিচ্ছেন, কিন্তু আপনার স্কন্ধে যে আপনার সন্তানগণ রয়েছেন তাদের প্রতি আপনার কোনো ভ্রুক্ষেপ নাই। আপনার স্ত্রী সে দিন জানে নাকি জানে না, সে পালন করে কি করে না, এ ব্যাপারে আপনার কোনো পরোয়া নেই। আপনি যথার্থ দায়িত্ব পালনে ব্যর্থতা পরিচয় দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন যে আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকে এক একজন দায়িত্বশীল এবং তোমাদেরকে কিয়ামতের দিন তোমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। ওয়ার রাজুলু রাইন আলা আহলি বাইতিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, যে একজন পুরুষ ব্যক্তি তার পরিবার পরিজনের দায়িত্বশীল, কিয়ামত দিন তাকে তার পরিবার পরিজন সম্পর্কে প্রশ্ন করা হবে। একজন নারীও দায়িত্বশীল, একজন খাদেম দায়িত্বশীল। আপনি একটা অফিসে চাকরি করেন, আপনি ওই অফিসের দায়িত্বশীল, এটা আপনার জন্য আমানত। স্বামী স্ত্রী একে অপরের সাথে মিলিত হয়, একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে মিলিত হয়, যেটা পৃথিবীতে আর কারোর সাথে সে হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি কোনো নারীর সাথে, কোনো নারী পুরুষের সাথে, স্বামী স্ত্রী যদি একে অপরের সাথে মিলিত হওয়ার পরে তাদের অভ্যন্তরীণ যে গোপন বিষয়গুলো যদি প্রকাশ করে দেয়, তাহলে কিয়ামতের দিন সে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হবে, কারণ আপনি আমানতের খেয়ানত করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, তার জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে আমানত রয়েছে। আপনি সরকারি কর্মকর্তা, আপনি প্রশাসনিক দায়িত্বে রয়েছেন, আপনি সঠিকভাবে দায়িত্ব পালন না করেন, আপনি আমানতের খেয়ানত করলেন। আপনি কোনো কাজে ফাঁকি দিলেন। ডিউটি যারা করতেছে, ডিউটি পালনের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু মানুষ আছে ফাঁকিবাজি করে, সঠিক সময় ডিউটিতে আসে না এবং যাওয়ার সময় কিন্তু আগে ভাগে চলে যায়। এরা কিন্তু আমানতের খেয়ানতকারী। বেতন নেওয়ার সময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নেবে, কিন্তু যখন কাজের ক্ষেত্রে তখন সে ফাঁকিবাজি করবে।
তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সমস্ত লোকদের জন্য দুর্ভোগ যারা দেওয়ার সময় কম দেয়, নেওয়ার সময় পুরোটা দেয়। হ্যাঁ, নেওয়ার সময় তারা সবকিছু বুঝিয়ে নেবে, কিন্তু দেওয়ার সময় কমায় দেবে। এটা শুধু খালি কেনা বেচার ক্ষেত্রে নয়, এটা আপনার সকল ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে। হ্যাঁ, অফিস অফিসের থেকে বেতন নেওয়ার সময় যদি আপনার এই দশ টাকা কম হয়, যা ঝগড়া করবেন যে আমার টাকা দশ টাকা কমলো কেন, কিন্তু সেই অফিসকে যখন আপনি দেওয়ার প্রশ্নে আসে তার দায়িত্ব পালনের ক্ষেত্রে, তখন ফাঁকিবাজি, এদিক ওদিক করে সময় নষ্ট করা। অনেকে অফিসে বসে অফিসের কাজ বাদ দিয়ে ও নিজের কাজে ব্যস্ত বা অন্যান্য কাজে ব্যস্ত, এটাও আমানতের খেয়ানত। তার মানেটা হচ্ছে প্রিয় বন্ধুগণ, একজন আমানতদার ব্যক্তি তার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমানতদারি তার পরিচয় দিবে। আর হাদিসে আসছে কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে আমানতদার বিশ্বস্ত মানুষ পাওয়াই কঠিন হয়ে যাবে। তখন মানুষ হাতের ইশারা দিয়ে বলবে যে উমুক জায়গায়, উমুক গ্রামে, উমুক এলাকায় একজন আমানত বা বিশ্বস্ত মানুষ আছে। কিয়ামতের আগে এমন একটা পরিবেশ সৃষ্টি হবে, আমানতের খেয়ানত সর্বত্র, এক বিশ্বস্ত মানুষ খুঁজে পাওয়াই কঠিন হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার আগেও তিনি এই চরিত্রের অধিকারী ছিলেন। তিনি অত্যন্ত বিশ্বস্ত এবং আমানতদার হিসেবে আরব সমাজে, জাহেলি সমাজে, মুশরিকদের মাঝে তিনি পরিচিত ছিলেন। কুরাইশদের মাঝে সবচেয়ে বিশ্বস্ত যুবক হিসেবে পরিচিত ছিলেন, যার কারণে তার নাম কি ছিল? আল আমিন। আল আমিন মানে বিশ্বস্ত, আমানতদার। আল্লাহু আকবার। তাহলে প্রিয় বন্ধুগণ, ইসলাম মানুষকে আমানতদার হতে শেখায়, বিশ্বস্ত হতে শেখায়। একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দনীয় মানুষ, সে যেভাবে আল্লাহ ভীরু হবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের হক পালন করবে, ঠিক একইভাবে দুনিয়াবি ক্ষেত্রেও সে তার দায়িত্ব পালন করবে এবং আমানতদারি পরিচয় দিবে। আপনি বড় ভাই হয়েছেন, আপনি বড় ভাই, আপনার বাবা মারা গেছে, যে জায়গা জমিগুলো আছে আপনার বাবার পরিত্যক্ত সম্পদ, আপনার স্কন্ধে এটা আমানত। আপনার জন্য ওয়াজিব হচ্ছে যে আপনি সঠিকভাবে কোরআনে যেভাবে বলা হয়েছে সেভাবে এই সম্পদগুলো আপনার ছোট ভাই বোনদের মাঝে বন্টন করে দেবেন। এতিম থাকলে এতিমদের কাছে তাদের আমানত পৌঁছায় দেবেন। প্রিয় ভাইরা আমার, আজকে সমাজে আমানতদারি কোথায়? যে যেখানে পারতেছে সেখানেই এই আমানতের খেয়ানত করে চলেছে। রাষ্ট্রীয় অঙ্গন থেকে শুরু করে একেবারে ব্যক্তিগত, পারিবারিক বা স্বামী স্ত্রীর মধ্যে পর্যন্ত আমানতদারিতার আজকে চরম অনুপস্থিতি লক্ষণীয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আহাদ মানে হচ্ছে চুক্তি। চুক্তি যখন দুই পক্ষ কোনো বিষয়ে একমত হয়, এটাকে কি বলা হয়? চুক্তি বলা হয়। সবচেয়ে বড় চুক্তি কার সাথে হয়েছে আমাদের? আল্লাহর সাথে। এটাকে বলা হয় মিসাক বা চূড়ান্ত চুক্তি, আল্লাহর সাথে চুক্তি হয়েছে যে আমরা আল্লাহর হুকুম মেনে চলব। আমরা বাস্তব জীবনে আল্লাহ তাআলার সাথে কৃত সেই চুক্তিকে কিন্তু প্রতিনিয়ত লঙ্ঘন করে চলেছি। তারপরে নামাজের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাহ, আমাদের মাঝে এবং তাদের মাঝে মূল চুক্তি হচ্ছে নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে নামাজকে চুক্তি হিসেবে উল্লেখ করেছেন যে একজন ইমানদার সে নামাজ পড়বে, কাফের মুশরিক নামাজ পড়বে না। কিন্তু একই রুমে একই রুমে দুইজন মুসলিম, দুইজন হিন্দু, চারজন মানুষ, আজান হলো, দেখা যাচ্ছে হিন্দুরা নামাজে গেল না, তারা নামাজ পড়বে না, স্বাভাবিক, ঘুমায় থাকলো। পাশাপাশি মুসলিমদের কি অবস্থা? এই দুজনও যদি তাদের মধ্যে ঘুমিয়ে থাকে, তারা যদি মসজিদে না যায়, তাহলে তার মাঝে এবং ওই হিন্দু দুটোর মাঝে পার্থক্য কি থাকলো? প্রিয় ভাইরা আমার, আমানতদারিতা এবং ওয়াদা রক্ষা করা খুব গুরুত্বপূর্ণ। কাফেরদের সাথে কোনো বিষয়ে যদি চুক্তি করা হয় তাহলে এই চুক্তি পালন করা আবশ্যক। আল্লাহ তাআলা বলেছেন ওয়াউফু বিল উকুদ, তোমরা চুক্তি পূরণ করো। তো সাথী বন্ধুগণ, তাহলে আমরা কথা লম্বা করতে চাই না। এখানে মূল বক্তব্য আশা করি সকলের কাছে স্পষ্ট যে কোনো ইমানদার যদি আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি পেতে চায় এবং জান্নাতে প্রবেশ করতে চায়, কোরআনের পরিভাষায় যেটাকে বলা হয় ফালাহ বা চূড়ান্ত সাফল্য যদি কেউ লাভ করতে চায়, তাহলে তার জন্য সূরা মুমিনুনের মধ্যে যে সকল বৈশিষ্ট্য আল্লাহ তাআলা উল্লেখ করেছেন সেগুলো তাকে অবশ্যই বাস্তব জীবনে বাস্তবায়ন ঘটাতে হবে। এবং বিশেষ করে আজকে যে বিষয়টা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে আমানতদারিতা এবং চুক্তি বাস্তবায়ন, এই দুইটি গুণে অবশ্যই গুণান্বিত হতে হবে, তাহলে সফলতা অর্জন করা সম্ভব, না হলে কোনোভাবেই এই সফলতার দ্বার প্রান্তে পৌঁছা সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আয়াত অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের সকল ক্ষেত্রে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আমাদের পারিবারিক, আমাদের সামাজিক, আমাদের পেশাগত, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য এবং রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে যেন আমানতদারিতা এবং অঙ্গীকার পূরণের মতো গুরুত্বপূর্ণ এই দুইটি বৈশিষ্ট্যের অধিকারী হওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।